কাছাড়ের শিলচর শহরতলির বেরেঙ্গা চতুর্থ খণ্ডের ভাগাডহরে রাস্তার উপর দিয়ে হাইভোল্টেজ বিদ্যুৎ লাইনে আপত্তি তুললেন বাসিন্দারা। রাস্তার উপরে হাইভোল্টেজ বিদ্যুৎ লাইন বসানো হলে যে কোনো সময় বিপদের আশঙ্কা বাসিন্দাদের। তাই বিদ্যুৎ কর্তৃপক্ষ এবং প্রশাসনের কাছে বিকল্প ব্যবস্থার দাবি জনগণের। ভাগাডহরের আব্দুল মুত্তাহির লেনে বসানো হচ্ছে হাই ভোল্টেজ বিদ্যুতের লাইন। কাজ শুরু হয়েছে মাস তিনেক আগে। তাদের অভিযোগ, এলাকার বাসিন্দাদের কিছু না জানিয়েই এই কাজ চলছে।
আব্দুল মুত্তাহির লেনের বাসিন্দা বিগত তিন মাস পূর্বে এখানে একটা project P M K S Y L I scheme, lift irrigation scheme চলছে আমাদের এই ক্ষেতের গ্রাউন্ডে, যেটার ইনফরমেশন আমাদের কাছে কিছুই নাই। কি বাজেট এলোকেশন এবং প্রপোজড হাই টেনশন ভোল্টেজ লাইনগুলো কিভাবে কোথায় থেকে যাচ্ছে, কোনো এনওসি নেওয়া হচ্ছে না,
অভিযোগ, কোনো অনুমতি না নিয়েই জবরদস্তি এ কাজ করা হচ্ছে। এ নিয়ে আপত্তি জানিয়ে সেচ দপ্তর এবং বিদ্যুৎ দপ্তরে এরিয়া জেনারেল ম্যানেজারের কাছে চিঠি দিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
এনওসি বা লিগ্যাল অ্যাকুইজিশন করা হয়নি। ফোর্সফুলি আমাদের প্রিমাইসেসে এন্টার হয়ে একটা হাই ভোল্টেজ লাইন নেওয়ার প্রস্তুতি চলছে, যেটার আমরা স্ট্রংলি অবজেক্ট করি। আর এটার অবজেকশন আমরা দাখিল করেছি সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ার এবং executive engineer irrigation, area general manager A P D C L এবং ডিসি মহোদয়কে। অ্যাজ পার পিএমকেএসওয়াই গাইডলাইন্স অনুসারে এটা ট্রান্সপারেন্সি থাকা সত্ত্বেও আমাদের কাছে কোনো ইনফরমেশন নাই।
বাসিন্দাদের বক্তব্য, আব্দুল মুত্তাহির লেনটি অত্যন্ত সংকীর্ণ। এই রাস্তায় প্রতিদিন অসংখ্য মানুষের চলাচল। রাস্তার পাশে প্রায় পঞ্চাশটি পরিবারের বসবাস, ফলে বিপদের আশঙ্কা থেকে যাচ্ছে। তাই বিকল্প পথে বিদ্যুৎ লাইন বসানোর দাবি তুলেছেন বাসিন্দারা।
এই নেরো লাইক পেসেজ গলিতে অন্ততপক্ষে দিনে হাজার মানুষ চলাফেরা করে এবং চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা family impacted due to high voltage line যদি ট্রান্সমিশন হয়ে যায়। এর নিচে ইনফ্রাস্ট্রাকচার রয়েছে আমাদের, কেন আমরা এই বাউন্ডেশনও আসবো? বিকল্প রাস্তা আছে, পিডব্লিউডি রোড আছে, ইএনডি ডাইক আছে, সেখানে আমরা নেওয়ার অনুরোধ জানাচ্ছি।
আব্দুল মুত্তাহির লেনের বাসিন্দারা জানিয়েছেন, বিষয়টি তারা কোনোভাবেই মেনে নেবেন না। ঘন জনবসতি ছাড়াও এলাকায় রয়েছে স্কুলও। কোনো বিপর্যয় ঘটলে তার পরিণতি নিয়ে চিন্তিত এলাকার মানুষ। Bureau report, N K T V Bangla.